আমাদের মাটির চুলা, আজকে আমরা মাটির চুলায় পিঠা বানাচ্ছি। অলরেডি আমাদের একটা পিঠা হয়ে গেছে, একটা না অনেকগুলা পিঠা হয়েছে, অনেকগুলা খাওয়া হয়েছে, মাঝখান থেকে ভিডিও করা হয়েছে। দেখা যাক আমাদের পিঠা, ভিডিওর পিঠাটা কেমন হয়েছে। বাহ, চমৎকার। দেখেন আমাদের মাটির চুলার পিঠা। যারা যারা কাছাকাছি আছেন চলে আসবেন খাওয়ার জন্যে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট পিঠা আমি দিচ্ছি চুলায়,
তারা আর কি ভিডিও দিতে
লাগবে না? নেক্সট আমি হ্যাঁ পিঠার পাতিলে নেক্সট আমি চুলায় দিচ্ছি আমার পরবর্তী পিঠা। চোখে একটু ধোয়া যায়, সমস্যা নাই, মাটির চুলায় রান্না করতে গেলে একটু সহ্য করা লাগবে, এটা বিষয় না। আচ্ছা, নেক্সট একটা পিঠা বানাই। হ্যাঁ, ওইটা দেখাচ্ছি কেমন হয়েছে, দাঁড়াও, এদিকে দেখো, এদিকে দেখো, আলো দাও। তুলির আম্মু বললো কি, দেখেন তো কতগুলো হয়েছে। আচ্ছা, এবার আমরা আমাদের এই পিঠাটা কেমন হয়েছে দেখি। কারা কারা খাবে? আমরাই খাই, যেহেতু কেউ নাই এনে।
আমরা আগে খাই।
এই যে এই যে নাও না, আমাদের পিঠা মাটির চুলার, মানে বানাচ্ছি আর খাচ্ছে, বানাচ্ছি আর খাইতাছে, কি শান্তি না? চোখে একটু একটু ধোয়াও লাগতাছে। অবশ্যই সবচেয়ে বড় ক্রেডিট হচ্ছে আমার বুয়ার, যে আমার চুলা ধরাই দিছে, আমি ধরাইতে পারতেছিলাম না। আমার লাকড়িও আমার বুয়া আইনা দিছে, চুলা ধরাইয়াও বুয়া দিছে, কিন্তু আমি সেলফিশ, বুয়ারে এখনো পিঠা দেই নাই। এই পিঠাটা তোমার, এটা তুমি খাবা, ঠিক আছে? আয়নের জন্য বানাইতেছি। ওকে, আমরা নেক্সট পিঠা বানাই। আমার পিঠায় অনেক বরকত দিছে। এই গুড়া দিয়া যে আমি কতগুলা পিঠা বানাইছি, মানে অনেকগুলা গুড়া ছিল তো, প্রায় তিন কেজি চালের গুঁড়া। হ্যাঁ, তিন কেজি চালের গুঁড়া করছি। সে তিন তিন কেজি না বুয়া, তিন কেজি চালের গুঁড়া করছি। আয়ন কয় কি আমি উঁচা করে নিতে পারবো না, এত ভারী ছিল।
ও
পরে হাঁপাইতে হাঁপাইতে গুঁড়া করে নিয়ে আসছে। তিন কেজি চালের গুঁড়া আজকে গিয়া শেষ হইলো।
আমরা।